Hello everyone, good morning, welcome back to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে দেখো এই যে পৌষ সংক্রান্তি। তো এই পৌষ সংক্রান্তিতে কিভাবে দিনটি কাটাই না কাটাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই দেখো বাসি কাজকর্ম তো কোনো কিছু শেয়ার করিনি, একেবারে চলে এসেছি চা বানাতে। তো প্রথমেই লাল চা করে নিয়েছি। তো লাল চা করে লাল চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো রান্নাবান্নার কাজেও কিন্তু লেগে পড়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ আজকে আমাদের পুজো রয়েছে। তো কি পুজো রয়েছে সেটা তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো এদিকে শাকটা আমি ধুয়ে নিলাম, পালং শাক। তো এটা আমাদের বাড়ির আর কি জমির পালং শাক, তো সেটাই নিয়ে আসা হয়েছিল, তো সেটাই কিন্তু ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো পালং শাকের একটা তরকারি আর নিরামিষের একটা তরকারিও কিন্তু করে নিয়েছি, কারণ এই পৌষ সংক্রান্তিতে আমরা কিন্তু নিরামিষই খাই, কোনো রকম আমিষ আমরা খাই না। তো সেই জন্য আজকে নিরামিষ সিম্পল তরকারি আজকে রান্না করে নিয়েছি। তো যাই হোক, এইদিকে দেখো একেবারে রান্না বান্না কমপ্লিট করে বেশ কিছুটা জামা কাপড়ও ছিল সেটাও কেচে দিয়েছি। তো কেচে দিয়ে তারপরের দিকে দেখো এই যে বাড়িঘর কিন্তু লেপা আমাদের হয়ে গেছে। আর কালকেই মূলত বেশিরভাগটা লেপালেপি করে রাখা হয়েছিল, তবে উঠোনটা আর কি বাকি ছিল। তো যাই হোক, উঠোনটাকে কিন্তু এই যে লেপে নিচ্ছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু এই যে আজকে কিন্তু বাস্তু পূজা করা হবে। তো অনেকেরই করা হয়ে গেছে, তবে আমাদের কিন্তু এই পৌষ সংক্রান্তির দিনই করা হয়। তো সেই জন্য কিন্তু এই যে আজকে এই পুজোটা আর কি সমস্তটা রেডি করে নিয়েছে। যদিও বা পুজোটা আমি করিনি, মা করছিল সমস্ত কিছুই। তো দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েও নিয়েছে, আর সমস্ত ফল মূল যা যা লাগে সমস্তটাই রেডি করে নিয়েছে। তো এদিকে কিন্তু পুজোতে বসেও গেছে। তো এদিকে যেহেতু বাস্তু পূজাতে পায়েস রান্না করা হয়, তো সেই জন্য মা কিন্তু ওইদিকে পায়েসটাকে রান্না করে নিচ্ছিল। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো এই যে পায়েসটাকে রান্না করে নিচ্ছিল। তো যাই হোক, অনেকেই বাস্তু পূজা করে না, কিন্তু বেশিরভাগ লোকেদের বাড়িতেই আমি দেখি করে। তো এরপর কিন্তু একটু জমিতে চলে গিয়েছিলাম, কারণ পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল আর বাড়িতে সেভাবে কোনো কাজও ছিল না, মানে এই সময়টায়। তো সেই জন্য একটু জমিতেই চলে গিয়েছিলাম। তো স্নান টান করে বেশ রোদে আর কি ভালোই লাগছিল। আর এদিকে দেখো কত সুন্দর শাক হয়েছে, লাফা শাক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো এদিকে দেখো আমি কিন্তু বেশ কিছুটা ধনিয়া পাতাও তুলে নিচ্ছিলাম, কারণ এখন যেহেতু ঠান্ডার দিন, তো সেই জন্য ধনিয়া পাতা একটু বেশি করে তুলে রাখলেও সেটা নষ্ট হয় না, তো সেই জন্য কিন্তু তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, তোমরা যেহেতু অনেকেই কমেন্ট করে জানাও যে আমাদের জায়গা জমি সমস্ত ফসল তোমাদের দেখতে ভালো লাগে, তো সেই জন্য কিন্তু একটু একটু ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি একটু হলেও তোমাদের ভালো লাগে। তো যাই হোক, এদিকে বাড়িতেও চলে এসেছি। আর এদিকে দেখো আজকে তো পিঠে খাওয়া, তো সেই জন্য কিন্তু এই যে চাল আর কি ভিজিয়ে দেওয়া হয়েছে আমাদের। আর এদিকে দেখো বিকেলের টুকটাক কাজকর্ম সেরে এখন কিন্তু উঠোনটা বেশ ভালো নোংরা হয়েছে, তো উঠোনটাকে এখন বেশ ভালো করে ঝাড় দিয়ে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, উঠোনটাকে কিন্তু একটু তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। কেন বলো তো? কারণ ওইদিকে চাল ভিজিয়েছি, তো চালটাকে তো গুঁড়ো করতে হবে, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে বিকেলের কাজকর্মগুলোকে সেরে নিলাম। তো যাই হোক, এদিকে দেখো চালটাও ভিজে এসেছে। আর এদিকে আমরা যেহেতু গ্রামে থাকি, তো সেই জন্য কিন্তু আমাদের ঢেকিতেই কিন্তু চালগুলোকে গুঁড়ো করা হয়। তো এই যে দেখো ঢেকিতে করে চালগুলোকে গুঁড়ো করে নিচ্ছিল। আর এটা হচ্ছে আমার জেঠিমা। তো জেঠিমা যেহেতু আগেকার দিনের লোক, তো সেই জন্য কিন্তু জেঠিমা বেশ ভালোই পারে। তো আমি খুব একটা পারি না, তবে মোটামুটি পারি। তো যাই হোক, এদিকে দেখো গুঁড়ো করে নিচ্ছিল চালগুলোকে।
এদিকে দেখো চাল কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে, এখন কিন্তু এই যে ছাঁকনিটার সাহায্যে ছেঁকে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এরপর কিন্তু আর কোনো রকম কাজকর্ম শেয়ার করিনি, একেবারে চলে গেছি রাতের বেলায়, কারণ ওই রাতের বেলাতেই পিঠেগুলো বানানো হবে। তো দিনের বেলায় তো আমাদের টুকটাক কাজকর্ম অনেক কিছুই থাকে, তো সেই জন্য সন্ধ্যাবেলায় কিন্তু পিঠে বানানোটা শুরু করেছিলাম। তো এদিকে দেখো এই যে সাদা পিঠের জন্য কিন্তু গোলাটাকে রেডি করে নিয়েছি। তো এখন কিন্তু এই যে কড়ার মধ্যে করে পিঠেগুলোকে বেশ একটা একটা করে ভেজে নেব। তো সাদা পিঠেটা বানাতে একটু সময়ই লাগে, তবে অন্যান্য পিঠেগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তবে সাদা পিঠেটা কিন্তু একটু ভালোই সময় লাগে। তো এটাকে তো আমরা সাদা পিঠেই বলি, অনেকে আবার চিতই পিঠে বলে। তো যাই হোক, যার যেটা ভালো লাগে সে সেটা বলে। তো চলো একে একে এখন কিন্তু পিঠেগুলোকে ভেজে নেব। তো যাই হোক, দেখো এই যে সাদা পিঠেটা হয়ে এসেছে, এটাকে তুলে নিলাম। আর এদিকে দেখো এখন কিন্তু পাটিসাপটা পিঠেটাও বানিয়ে নেব। তো এটাও কিন্তু উনুনেই বানাবো। আর সমস্ত যা যা আমি রেডি করেছি, মানে পাটিসাপটা পিঠার জন্য যা যা আমি রেডি করেছি এবং সাদা পিঠের জন্য যা যা তৈরি করেছি প্রথমে গুলিয়ে নিয়েছি। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তোমরা তো জানোই কিভাবে পিঠে বানাতে হয়। তো এটার পর এটা, এটার পর এটা, আর সেটা আমি করলাম না। তো যাই হোক, একেবারে পিঠে বানানোটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, উনুনে পিঠে বানানো। তো অনেকেই তো গ্যাসে করে, তবে আমাদের কিন্তু উনুনেই বেশিরভাগটা সমস্ত কিছু উনুনেই করা হয়। তো যাই হোক, এদিকে দেখো পাটিসাপটা পিঠেটা হয়ে এসেছে। এরপর কিন্তু অনেক রাত পর্যন্ত পিঠে বানানো হয়েছিল। তো তারপর কিন্তু আর কোনো রকম কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি। তো তোমরা পৌষ সংক্রান্তির দিনটা কিভাবে কাটালে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এভাবে কিন্তু আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, গুড নাইট, টাটা।